Maidan news Maidan নিউজে আরেকটি এপিসোডে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমরা কথা হলো ট্রান্সফার উইন্ডো নিয়ে। ট্রান্সফার উইন্ডোতে দল পরিবর্তন করতে চলেছেন সাউথ ক্লাব Chennaiyin FCকে নিয়ে। Chennaiyin FCকে নিয়ে অনেকগুলো আপডেট কিন্তু বেরিয়ে এসছে। এই মুহূর্তে যে আপডেটগুলো বেরিয়ে এসছে সেগুলো এক এক করে শেয়ার করবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন আসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিংটং করে দেবেন। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আজকে বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেন আলোচনার দিকে যাওয়া যাক। Chennaiyin FC এই মৌসুমে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি দল, তবে লাস্ট ম্যাচে কিছু অনবদ্য পারফরমেন্স করে টপ সিক্সে কোয়ালিফাই করেছিল দল। এফসি গোয়ার কাছে হেরে টপ সিক্স থেকে বিদায় নিতে হয়েছে ওয়েন কোয়েলকে। আগামী মরশুমের জন্য ভালো দল করার লক্ষ্য রয়েছে ওয়েন কোয়েলে। তাই জামশেদপুর এফসি থেকে বেশ কিছু খেলোয়াড়ের সঙ্গে পাকা কথা সেরে ফেলেছে ম্যানেজমেন্ট। প্রথমত সেন্টার ফরওয়ার্ড তেত্রিশ বছর বয়সী ড্যানিয়েল চিমা চুকু, এই চিমার সঙ্গে কথাবার্তা প্রায় পাকাপাকি করে ফেলেছে ম্যানেজমেন্ট। যা খবর বেরিয়ে আসছে, যে কোনো মুহূর্তে ডিল ডান আপডেট বেরিয়ে আসতে পারে চিমা চুকুর সঙ্গে Chennaiyin FC deal done. Jamshedpur FC centre forward তেত্রিশ বছর বয়সী এলসিনো, এই এলসিনোর সাথেও কথাবার্তা প্রায় পাকাপাকি হয়ে গেছে। যে কোনো মুহূর্তে ডিল ডান আপডেট বেরিয়ে আসতে পারে। পরবর্তী নিউজ একদম deal done update. Chennaiyin F C all set to complete the signing of Gurkirat Singh on a permanent three year deal. তিন বছর চুক্তিতে গুরকিরাত সিংকে দলে যুক্ত করলো Chennaiyin F C. Emami East Bengal F C defender Mandar Rao দেশাইয়ের সাথে কথাবার্তা শুরু করেছে Chennaiyin FC এবং মোহনবাগানের প্লেয়ার ডিফেন্সিভ মিডফিল্ডার গ্যাল মার্টিন্সকে নেওয়ার জন্য কিন্তু টার্গেট করেছে ম্যানেজমেন্ট। জামশেদপুর এফসি আর এক খেলোয়াড় সাতাশ বছর বয়সী সেন্টার ব্যাক পিসি লালদিন পুইয়া, লালদিন পুইয়ার সঙ্গে কথাবার্তা প্রায় সেরে ফেলেছে ম্যানেজমেন্ট। পঁচাত্তর পার্সেন্ট এই ডিলটা এগিয়েছে। মুম্বাই সিটি এফসির দিকে কিন্তু নজর রেখেছে ম্যানেজমেন্ট, কারণ তাদের গোলকিপার দেবজিৎ মজুমদার দল ছেড়েছেন এবং তিনি যোগ দিয়েছেন ইমামি ইস্ট বেঙ্গল এফসিতে, তাই তার জায়গাটা পূরণ করতে চলেছে Chennaiyin FC. তাই Mumbai City F C goalkeeper চব্বিশ বছর বয়সী মোহাম্মদ নামাজ, মোহাম্মদ নামাজের সাথে যে কোনো মুহূর্তে ডিল ডান আপডেট বেরিয়ে আসতে পারে Chennaiyin FC থেকে। এই সিজনে স্ট্রাইকার জর্ডান মারে, এই মুহূর্তে যে খবরটা বেরিয়ে আসছে জর্ডান মারের সঙ্গে চুক্তি বিচ্ছিন্ন করতে চলেছে Chennaiyin FC. তো ময়দান নিউজের ময়দান আপডেট এইটুকু থাক, পরবর্তী কোনো আপডেট বেরিয়ে এলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরের কোনো এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।